আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সম্মানিত সুধী, আমি আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে আলোচনা করব। যে বিষয়টা নিয়ে আমাদের সমাজের মাঝে বিশাল বড় একটা মতভেদ সৃষ্টি হয়েছে। সে বিষয়টা হলো, আমরা দেখতে পাই যখন কোনো ব্যক্তি ইন্তেকাল করেন, ইন্তেকাল করার পরে যখন তার জানাজার নামাজ সমাপ্তি হয়, তখন কিছু সংখ্যক আলেম জানাজার নামাজ সমাপ্তির পরে হাত তুলে দোয়া করেন, আবার কিছু সংখ্যক আলেম হাত তুলে দোয়া করেন না। এখন সাধারণ যারা লোক, সাধারণ যারা মানুষ, তারা কি করবে? তারা এই বিষয়টা নিয়ে একটা দ্বিধায় থাকে যে কেউ জানাজার নামাজের পরে মোনাজাত করে, আবার কেউ করে না। আর এলাকার সাধারণ মানুষরা অথবা যারা জেনারেল, তারা এই বিষয়টা সম্পর্কে জানার তত একটা আগ্রহ পোষণ করে না। কিন্তু আমরা যারা সচেতন নাগরিক, তাদেরকে অবশ্যই এই বিষয়টা সম্পর্কে জানা খুবই একান্ত প্রয়োজন। তাই আমি যতটুকু অ্যানালাইসিস করেছি আমার ক্ষুদ্র জ্ঞানে, ক্ষুদ্র গবেষণায়, আমি বলতে চাই, যদি আমাকে কেউ প্রশ্ন করে জানাজার নামাজের পরে দোয়া আছে কি নাই, তাহলে আমি বলবো হ্যাঁ আছে। তাহলে কোথায় আছে, দলিলটা কোথায়? বাংলাদেশের প্রত্যেক আলিয়া মাদ্রাসায়, প্রত্যেক কওমি মাদ্রাসায় মেশকাতুল মাসাবিহ তথা মেশকাত শরীফ পড়ানো হয়। সেই মেশকাত শরীফের মূল কিতাব যেখানে জের জবর নাই, সেই মূল কিতাবের 146 পৃষ্ঠায় জানাজার নামাজের পরে দোয়ার কথাটা বর্ণনা করেছেন। হাদিসটা হলো এমন: ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم إذا صليتم على الميت فاخلصوا له الدعاء। রাহুল আবু দাউদ ওয়া ইবনে মাজাহ। সিয়াসতের অন্যতম দুইটা কিতাব আবু দাউদ শরীফ ও ইবনে মাজাহ শরীফ থেকে হাদিসটা সংগৃহীত। এই হাদিসটার বিশ্লেষণমূলক যদি আলোচনা করি তাহলে কি দাঁড়ায় চলে। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। কল, এই প্রথম কলার ফাইল হচ্ছে আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন। দ্বিতীয় কল, কলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় কলার ফাইল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা যখন, সাল্লাইতুম এখানে একটা জিনিস খেয়াল করেন, ব্যাকরণের রুলস অনুযায়ী আমরা জানি শব্দের প্রথমে যদি ইজা আসে অথবা ইন্না আসে, তাহলে এই দুটা শব্দ দ্বারা তার পরবর্তী শব্দগুলাকে মাজি, মুস্তাকবেল, হাল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনটা কালের অর্থ প্রদান করে। যদি শব্দটা হয় মাজি তাহলে মুজারের অর্থ প্রদান করে, যদি মুজারে হয় তাহলে মাজির অর্থ প্রদান করে, মাজিরও অর্থ মানে তিনটা কালের অর্থ প্রদান করে। তাহলে এই হাদিসের মধ্যে প্রথমে ইজা আসছে, তাহলে তার পরবর্তী শব্দগুলো তিনটা কালের অর্থ প্রদান করবে। ইজা সল্লাইতুম জমার সিগা নেওয়া হয়েছে, যখন তোমরা একত্রিত হয়ে সলাত আদায় করবে। আলা হরফে জার, আলা মানে উপরে, হরফে জারের একটা আমল হলো তার মাজরুরকে জের দেওয়া। আলা মাইয়িতে, মৃত ব্যক্তির উপরে। সাধারণত আমরা মৃত ব্যক্তির উপরে যে সালাতটা আদায় করি সেই সালাতটার নাম কি? সালাতুল জানাজা তথা জানাজার নামাজ। তাহলে হাদিসটার মধ্যে স্পষ্ট সালাতুল জানাজার কথা বর্ণনা এসেছে। ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি, যখন তোমরা মৃত ব্যক্তির উপরে সালাত আদায় করবে। ফাখলিসু, এখানে দেখেন ফা শব্দটার অর্থ হলো অতঃপর, আবার আমরা জানি সুম্মা শব্দের অর্থ অতঃপর, দুটা শব্দের অর্থই এক। তাহলে এখানে ফা নিয়েছেন, সুম্মা কেন নিলেন না? এই অর্থ যদি আমরা দেখি শরহে মিয়াতে আমেল তথা আরবি দ্বিতীয় পত্রে এই দুটা জিনিসের বিশ্লেষণে বলেছেন যে ফা শব্দটা ব্যবহৃত হয় একটু তাড়াতাড়ি অর্থে, আর সুম্মা শব্দটা ব্যবহৃত হয় বিলম্ব অর্থে। যেমন আমি যদি বলি জানি জাইদুন ফা বকরুন, তাহলে অর্থ হবে আমার নিকট জায়েদ আসার সাথে সাথে বকর আসছে। আর যদি আমি বলি জানি জাইদুন সুম্মা বকরুন, তাহলে তার অর্থ হবে আমার নিকট জায়েদ আসার অনেক পরে বকর আসছে। তাহলে দুটার অর্থ কিন্তু আকাশ এবং পাতালের মধ্যে একটা ব্যবধান আমরা দেখতে পাই। একটা অর্থ হলো জায়েদ এবং বকর একসাথে আসছে, আর একটা হলো জায়েদ আগে আসছে, বকর পরে আসছে। তাহলে এখানে ফা নিয়েছেন, ফাখ লিসু মানে জানাজার নামাজের শেষ বিলম্ব করা যাবে না। ফাখ লিসু খ লিসুন অন্তর থেকে, অন্তর থেকে দোয়া করা। অন্তর থেকে দোয়া করা কোনটা? মুহাদ্দিসিন কেরামরা বর্ণনা করেছেন তা হলো হাত তুলে দোয়া করা। হাত তুলে দোয়া করার চেয়ে অন্তর থেকে দোয়া আর কিছু হতে পারে না, তাই এখানে হাত তুলে দোয়া করার কথা বলা হয়েছে। ফাখ লিসু লাহু, লাহুর মোরাদ হলো মৃত ব্যক্তি, মৃত ব্যক্তির জন্য লাহু দোয়া, দোয়া, দোয়া করো।
এই হাদিসটা যদি বাংলা অনুবাদ করি তাহলে হয়, যখন তোমরা মৃত ব্যক্তির জন্য একত্রিত হয়ে সালাত আদায় করবে, তখন সালাত শেষে তোমরা তার জন্য অন্তর থেকে হাত তুলে দোয়া করবে। এই হাদিসটা সংগৃহীত হয়েছে সিয়াসিতার অন্যতম দুটা কিতাব আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ থেকে। আরেকটা প্রশ্ন, আমরা দেখতে পাই অনেক সময় গায়েবানা জানাজা হয়, গায়েবানা জানাজা করা যাবে কি যাবে না? এই হাদিসটা থেকে তার দলিল দেখেন, এখানে সল্লাইতুম শব্দটা যে তুম, এটা হলো একটা জমির, এই জমিরটা নেওয়া হলো জমা মোজাক্কার হাজিরের জমির। একসাথে এই জমিরটা হলো তিনটার, একটা হলো জমা, একটা মোজাক্কার, একটা হাজির। তাহলে এই যে শব্দটা আমরা তিনটা জিনিস কেন নিলাম এই হাদিসটাতে, সল্লাইতুম কেন নিলেন, এখানে জমা মুজাক্কার হাজির কেন নিলেন? যেহেতু জমা, এক নম্বর হচ্ছে জমা, জানাজার নামাজ একাকী পড়া যায় না, জানাজার নামাজ বহু লোকের সমন্বয়ে আদায় করতে হয়, এ কারণে এখানে জমা নিয়েছেন। দ্বিতীয়, কেন মুজাক্কার নিলেন, মুয়ান্নাস কেন নিলেন না? জানাজার নামাজ পুরুষরা আদায় করে, মহিলাদের জন্য আদায় করা দায়িত্ব বা কর্তব্য নয়, এ কারণে মুজাক্কার নিয়েছেন। হাজিরের সিগা কেন নিলেন, গায়েবের সিগা কেন নিলেন না? যেহেতু জানাজার নামাজে অবশ্যই অবশ্যই মৃত ব্যক্তি তথা লাশ উপস্থিত থাকতে হবে, লাশ উপস্থিত না থাকলে তাকে গায়েবানা জানাজা বা বলা হয়, অথবা তাকে জানাজা বলে গণ্য হয় না, তাহলে এটা জানাজা হয় না। তাহলে এটা কেমন, এটা আপনাদের নিজেদের বিবেকের কাছে ছেড়ে দিলাম। এখন আশা করি এই যে আলোচনা, আপনারা যারা সমাজের মাঝখানে দ্বিধায় থাকেন যে কেউ কেউ বলেন যে জানাজার নামাজের পরে দোয়া নেই, গায়েবানা জানাজা আছে, তাদের উদ্দেশ্য করে বলছি, যদি অন্তত এই একটা হাদিসের উপরে আপনারা আমল করেন, এই হাদিসটা থেকে আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের দ্বিধাগুলো চলে যাবে। আপনাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য আন্তরিক মোবারকবাদ এবং আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।